ঢালিউডের আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত দুই হাজার চব্বিশের পুরোটা জুড়েই তিনি আলোচনায় ছিলেন দেশ সেরা নায়ক শাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়েছে, তবে এখনও আলোচনায় মিষ্টি জান্নাত। বেশ কয়েক মাস ধরেই দুবাইতে অবস্থান করছেন এই অভিনেত্রী। কাজ ও অবকাশ যাপন মিলিয়ে সময় কাটছে তার। সেখান থেকেই সুখবর দিলেন এই নায়িকা। দেশের বাইরে থাকলেও কাজের সম্মাননা হিসেবে নিউ ইয়র্কে অনুষ্ঠিত এটিভি ইউএসএ আইকনিক অ্যাওয়ার্ড সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মিষ্টি জান্নাত। শিগগিরই দুবাই ও মালয়েশিয়া থেকেও সেরা অভিনেত্রীর পুরস্কার পেতে যাচ্ছেন বলে জানিয়েছেন এই নায়িকা। পাশাপাশি ব্যস্ত আছেন স্টেজ শো নিয়েও। সম্প্রতি দুবাইয়ে ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন মিষ্টি জান্নাত। স্বাস্থ্য অ্যাসোসিয়েশন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তিনি। নায়িকার পাশাপাশি মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসকও। বাংলাদেশে রয়েছে তার দাঁতের ক্লিনিক। দেশের পর এবার নিউ ইয়র্কে ক্লিনিক করার পরিকল্পনা করছেন মিষ্টি। এই প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন, অবকাশ যাপনে বিদেশে এলেও কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছি। এরই মধ্যে কয়েকটি সুখবর পেয়েছি। এই মুহূর্তে নিউ ইয়র্কে ক্লিনিক দেওয়ার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছি। সামনে আরও সুখবর আসছে।